হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ট্রেন আসছে।
এই যে দেখেন সবাই আসি খাওয়া দাওয়া আমার জন্য কিন্তু।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসলে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি আফরোজার মেয়ের বার্থডেতে। তো আমরা বার্থডেতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে এক একজন এক এক জায়গায় অপেক্ষা করতেছি স্টেশনে। তো আজকে বার্থডেতে কি হবে না হবে আপনাদের সাথে অবশ্যই পুরো ভিডিও আসবে, ভিডিওটা শেয়ার করবো। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট দিবেন যারা যারা ভিডিওটা দেখেন, আর যারা নতুন দেখবেন তারাও লাইক কমেন্ট দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। এই তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসলে আমরা উঠে যাব। তো হচ্ছে ট্রেন আসতে একটা ট্রেন মিস করছি, ওই একটা ট্রেন মিস করলে রবিবারে আবার আধা ঘন্টা বসে থাকা লাগে। এখন আবার চব্বিশে আসবে, এখন বাজে আট। তো দেখি কি অবস্থা হয়। এই যে ভাবি আসছে, আমরা ট্রেনে বসছি। কি সুন্দর একটা সাজ দিছে দেন, একেবারে শাড়ি টাড়ি পরি সে মারওয়া আছে সাথে।
thank you. আমি মারোয়া খালামুনির সাথে যাই, এই জন্য সুন্দর শাড়ি পরেছি না? হ্যাঁ খালামুনি, তোমার সাথে আমি যাই, এই জন্য সুন্দর।
এই যে দেখেন সবাই আসি খাওয়া দাওয়া, আমার জন্য কিন্তু ওয়েট করলো না কেউ, চিন্তা করেন এটাকে বলে বলে ভালোবাসা। হুম, এইটা নাকি ভালোবাসা হলেও দে পাও বোকা না রে। কি তুই খাওয়া দিচ্ছ নি? মা হেতি খাইয়ে লাই। ভাবি খাইছেন? এই ভাবি কেন? এই ভাবি ঠিক আছে, আমার অপেক্ষা করতেছে, দেখছেন তুই এর মতনই। এই দেন, এই দেন খাই কেমনে একেবারে বড় করে দিয়ে দিছি।
ভাবি অপেক্ষা করতে আসছে।
এ মাসুদ ভাই সেই লাগতেছে যে, আরে সব কি কাবলিয়ালা। হুম এই হ্যাঁ এই যে ইসলাম ভাই প্লেট বড়ি নিতাছে দেন।
ইসলাম ভাই খাদক, ইসলাম ভাই
ইসলাম ভাই ডিম কয়টা লইছেন? তিনটা। সব তো ডিমে লইতাছে।
ইসলাম ভাই খাদক।
ইসলাম ভাই তো সব ডিমে লইতাছে, বুঝলাম না। এই যে আমার বেয়াই অনেক ব্যস্ত। এই যে আজকে বেআইনের বিয়া, আজ বেআইনের বিয়া।
জোয়ান মানুষ, আপনি খাইবেন, আমরা নাহলে আমরা খাবো।
এই দুলা ভাই আসসালামু আলাইকুম। আফরোজার দুলা ভাই আসসালামু আলাইকুম। আসি ভালো, ভালো আছেন?
বৈশা নিয়ে দেন নদী ভাবি।
এই যে দেন হ্যাঁ আসি খাওয়া লইতে
খাওন থেকে আগে কি আমরা ভিডিও কলে কাম হইব?
না না না, আগে ভিডিও পরে খাওয়ান, নাহলে ফেলে দিয়ে কালি।
একসাথে করে
আমি ডাইলা দেই, আমি ডাইলা দেই।
আসসালামু আলাইকুম।
ওইটা নিয়ে আসুন।
সব আড্ডা। এই ফারহানা এদিকে তাকা, এটা কার শিমু?
বাংলাদেশি জিনিসগুলো পাওয়া যায়। হ্যাঁ, টাইম চেঞ্জ করে লই বাসাটা।
ওকে।
মাশাআল্লাহ।
আফরোজা রেডি তো সেই হইছে, সেই হইছে।
আফরোজা অনেক সুন্দর হইছে সবকিছু। কেকটা অনেক সুন্দর।
ওই এটা না কিসের?
এগুলো
দাঁড়াও
বোন আমার একটু পাঠাইও প্লিজ। আমার
একটা এটা হবে না, ছোট হইলে দুইটা, এই দাও ছোট হইলে দুইটা।
অনেক সুন্দর হইছে।
এই শালা সিঁড়ির দিকে, সিঁড়ির দিকে আসেন সবাই। এই যে তরুণ ভাই নিচে গেছে, তুমি এখানে খারাপ কিছু আসো আসো সবাই আসো।
আসেন আসেন। ওরে
সেলিম ভাই কান কি আছে নাকি? তুই বয় রাখবে ফেলে একটু খাবারের দিকে। হ্যাঁ এই যে
এটাই খামো ডাইরেক্ট।
চলে আসি করিয়া লাইছি।
একটা মাঝখানে রেখে দাও। দাঁড়াও দাঁড়াও, কেকটা
এই
দাঁড়াও, এটা একটু কিনারে, এটা কিনারে দাও।
আমি এই করব।
লম্বাটা লম্বাটা
তোমরা আগে একটু ছবি টবি তুলো। মাইমা ডাকো তোমাকে।
বেড়াতে আগে চলে গেছে।
এত রাগ হইলে হবে? রাগলে তো হারলেন। এই খাবারটা মিস করলো।
এই ভাবি
আহ পাড়া না ভাইরাল।
আপনি এক পাশে বসেন, ওই আফরোজা এক পাশে বসেন। ছেলে কোলে থাকবে।
তরকারি।
আর সরিয়ে তো আহারে, এই যে বুড়া মানুষের কষ্ট দেয়।
আসো আসো,
বুড়া মানুষ।
এখানে আছে, এদিক দাঁড়াও, এদিক আসো, এদিক
দাঁড়াও।
এই তাকাইতে হতো সামনের দিকে, ওদিক তাকাইবো।
কথা কইলে
মনে
এই যে এদিকে
হ্যাপি বার্থডে টু ইসলাম ভাই।
কেক কাটো, নাও কেক কাটো। এই সবাই হ্যাপি বার্থডে বলো।
পিছনে দাঁড়া।
পিছনে দাঁড়াইলে কেমন দেখা যায়?
মাইমা ভিডিও কাটি আমার
হ্যাপি বার্থডে টু ইসলাম ভাই।
কেক কাটো, নাও কেক কাটো। এই সবাই হ্যাপি বার্থডে বলো।
পিছনে দাঁড়া।
Happy birthday to you.
Happy birthday.
এই একটু খাওয়াই দাও। আচ্ছা গেছে।
আবার নিয়ে এসো।
সালাম আলাইকুম।
এটা হেজাক লাইক, হেজাক লাইক।
এই মার্সিন সুনে মার্সিন সুসলা করাই
ওকে দিয়ে দাও,
একটু খাওয়াই দাও ছবি তো।
ভাই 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 ভাই
জামাল ভাই খাওয়াই দেন।
জামাল ভাই ভাবিকে একটু খাওয়াই দেন। আফরোজা
না না না, সবাই মুখে ওই সবাই মুখে লাগাবো না।
Pudding, das schmeckt auch noch Torkari. Mach mal das bitte. Schmeckt mal. Mach auf und schmeckt. So, mit Deckel. Wie, so. Und schmeckt.
আমার হাত দাও না বাবা, আমার একটু টিস্যু দাও তাহলে আমি একটু পুছি দেখি। জামালাটা কই
জায়গাও পাই না।
এই তো আমি তো
আর যদি দাওয়াত দিছস
ভাবিরা কমে কমায়
খান কি দিবে কি আজকে খাইবো, আর খাইবো না, আজকেই খাইবো বুঝছেন, আর খাইবো না।
লাভ নাই।
আমার মিষ্টি কই?
ওরে চামচ ফালা দিও।
কেন ওই যে গোলগুলা নিতে
চামচ আনছো?
গোলটা হইলে ভালো হইতো।
ওই আমার একটা আমার একটা প্লেট লাগবো।
এই যা চাইছে তাই তাহমিনা আমার একটা ইয়া দাও, নিমকি দাও, আমি এডি খেয়ে
সবাই না
এই শোনো, যাইতে সেগুলো গরম থেকে দেয়া করে
কেন
না গেলে তো মাইক করতেছে।
জিনিসটা কি
একটু নেই
তাই তো জানি না। এটা কোথায়, জায়গাটা কোথায়?
আর আলবি সিটি প্লাসে ওই যে মাঠে।
ইপসিলন মাঠে। আচ্ছা দেখি।
দইটা।